হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি একটি রান্না ব্লগ নিয়ে, cooking blog. ব্যাচেলাররা কিভাবে রান্না করে সেই রান্নার ভিডিওটি দেখাবার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি এই ভিডিওটি নিয়ে। দেখুন, মাছ ভেজে নিচ্ছি প্রথমে। মাছ ভাজা হয়ে গেলে এই তরকারি দিয়ে রান্না করা হবে সিম আলু আর রুই মাছ। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাটাকুটো হয়ে গেছে। এদিকে আছে মরিচ, পেঁয়াজ কাটা, পেঁয়াজ কুচি আর মরিচ। দেখুন, এদিকে মশলাপাতি, তেল, হলুদ, মরিচ, লবণ। এর ভিতরে দেখবেন পাতিলের ভিতরে এখন তেল দেওয়া হবে। তেল দেওয়া হয়ে গেছে। এবার তেলের উপরে পেঁয়াজ কুচি এবং মরিচ ছেড়ে দেওয়া হয়েছে, নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে, নাড়া হচ্ছে, এগুলো মিক্স করা হচ্ছে তেলের সাথে। পেঁয়াজ, মরিচ, হলুদ, হলুদের গুঁড়া, গুঁড়া মরিচ নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। রান্নার ভিডিওটি আপনাদের জন্য করা, দেখতে থাকুন ব্যাচেলররা কিভাবে রান্নাবান্না করে। এইভাবেই চুলোর আঁচে আস্তে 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 এটাকে নেড়ে চেড়ে দিয়ে এটা ভাজা ভাজা করতে হবে। তারপর এই সবজিগুলো ছেড়ে দিতে হবে পাতিলের ভিতরে। এভাবে ছেড়ে দিয়ে মশলাপাতির সাথে মিক্স করতে হবে। জিরার গুঁড়ো, পাঁচফোড়ন সব কিছু দেওয়া হয়ে গেছে। দেখুন, নেড়ে চেড়ে দেওয়া হয়েছে। চুলার কিছুক্ষণ আঁচের আবার রাখা হচ্ছে। তারপর এই দেখুন এই অবস্থা, তরকারি প্রায় হয়ে গেল। মাছ, আলু, সিম দিয়ে কিভাবে রান্না করবেন সেই রন্ধন প্রণালীটা আজকে আপনাদেরকে দেখানো হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও যাতে নিয়ে আসতে পারি সেই জন্য আপনারা free live 24-এর পাশে থাকবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ। সালামু আলাইকুম।